রান্না করছি, আগুন ধরানো হচ্ছে, তো সাথেই থাকো বন্ধুরা। মাটির চুলায় আগুন ধরিয়ে রান্না করবো এখন ভাত আর মাছের ভুনা। আর কালকে সকালে খাবো পোয়া ভাত আর খুদের ভাত, সাথে হলো শুটকির ভর্তা। এখন বলো, রাত্রে কি আপনি বাঁচবেন? বেঁচে থাকলেই তো খাবো। আর এটা বলে রাখলাম, যদি মারা যায় তাহলে আফসোস করে কাঁদবে। এটা নিয়ে নেন, পানি নিয়ে আসি, যাওয়ার মধ্যে দিয়ে পর চুলায় বসাই থামো। পানি আনো, সানকি। যে সময় খ্যার থাকে এই সময় কয় গরুর পেটটা ভরছে না, কট্টি খ্যার কাটটা দাও। আর যখন খ্যার না থাকে তখন কয় এত পেট ভরন লাগতো না, আর গরুর পেটটা কমুক, অত খাওন দিব লাগতো না। মাদারে কয়ে গেছে আহাল বলে নাই, আহাল বলে নাই।